জয় গীতা। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাं গতোऽপি বা এ স্মরেৎ পুণ্ডরীকাক্ষं সভায়ভ্যন্তর শুচি। ওম নমঃ শুচি, ওম নমঃ শুচি, ওম নমঃ শুচি। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানং জন শলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা অত গীতার ধ্যানম। ওম পার্থায় প্রতিবদিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গদিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম। ওম অদ্বৈত অমৃতবর্ষিণীं ভগবতীম অষ্টাদশোধ্যায়িনীম অম্বতাম অনুসন্দধামি ভগবদ্গীতে ভবদেশিনীম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা অত গীতার দশম অধ্যায় বিভূতি যোগ। শ্রী ভগবান উবাচ। ওম পবন প্রবতাম অস্মি রাম শস্ত্রভৃতম অহম ঈশানা মকর চ অস্মি স্রোতসামস্মি জাহ্নবী। শ্রী ভগবান বলিলেন, আমি বেগবান দিগের মধ্যে বায়ু আর শস্ত্রধারীদের মধ্যে রাম হয় ও মাছেদের মধ্যে মকর হয়, নদীগুলোর মধ্যে শ্রী ভাগীরথী গঙ্গা হয়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা অত গীতার মাহাত্ম্যম। শ্রী ভগবান উবাচ। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। ওম অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তর্থার্থ জ্ঞানমঞ্জুরি। ওম ইত্যেতানি জপেত নিত্যম নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিম লভেত নিত্যম তথান্তে পরমাं প্রদম। ওম যদক্ষরं পরিভ্রষ্টं মাত্রাহীनं চ যদ্ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদাৎ জনার্দন। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম সর্বেষাং মঙ্গলাं ভুবন সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাধায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় গীতা।